ঈদে ঘরমুখো মানুষ পদ্মা সেতুর দৃশ্যমান বাস্তবতা দেখতে পান এমন প্রত্যাশা নিয়ে সেতুর উপর স্প্যান বসানোর প্রস্তুতি চলছে পুরোদমে। এই লক্ষ্যে দ্রুত গতিতে এগিয়ে চলছে বহুল প্রত্যাশিত পদ্মা বহুমুখী পদ্মা সেতু প্রকল্পের কাজ। ইতিমধ্যেই সেতু প্রকল্পে পিলার বসানোর কাজে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ৩,০০০ কিলোজুল ক্ষমতা সম্পন্ন হ্যামার এবং স্প্যান বসানোর কাজে ৪,০০০ টন ক্ষমতা সম্পন্ন একটি ক্রেন পদ্মা সেতু বাস্তবায়নের কাজ করতে শুরু করেছে। এ পর্যন্ত পদ্মা সেতু প্রকল্পের কাজ শেষ হয়েছে ৪.৪২%। পদ্মা সেতু প্রকল্প পরিচালক শফিকুল ইসলাম এমন তথ্য জানিয়ে আমাদেরকে বলেন, সব কিছু ঠিক থাকলে রমজানের শেষের দিকে অর্থাৎ ঈদের আগেই পিলারের ওপর বসানো হবে স্প্যান, আর তখনই দৃশ্যমান হবে স্বপ্নের পদ্মা সেতুর নির্মাণ কার্যক্রম। তবে কবে সেই দিন তা এখনও ঠিক করা হয়নি। চেষ্টা চলছে ঈদের আগেই যে কোনো দিন স্প্যান বসানোর। তবে বিষয়টি নির্ভর করছে আবহাওয়া, নদীর গতি প্রকৃতির ওপরও। ২০১৮ সালের ডিসেম্বরের মধ্যে সেতুর কাজ শেষ করার লক্ষ্য নিয়ে কাজ করছে সেতু বাস্তবায়ন কর্তৃপক্ষ। এই লক্ষ্যে প্রকল্প নিয়োজিত দেশি বিদেশি সব শ্রমিক দিনরাত শিফট ওয়াইজ কাজ করে চলছে। দ্বিতল বিশিষ্ট পদ্মা সেতুর স্প্যানের ওপর বসানোর জন্য স্ল্যাব নির্মাণের কাজ আগে থেকেই শুরু হয়েছে। মোট ৩,০০০ স্ল্যাব বসানো হবে। এই স্ল্যাবের ওপর বিটুমিন দেওয়া হবে। এটির ওপর দিয়ে যানবাহন চলবে। পদ্মা নদীতে কাজ করছে ৪,০০০ টন ক্ষমতা সম্পন্ন একটি ক্রেন এবং বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর হ্যামার, যা রয়েছে ৩,০০০ কিলোজুল ভার দেওয়ার ক্ষমতা। ক্রেনের কাজ স্প্যানগুলো দুই পিলারের ওপর বসিয়ে দেওয়া, আর বিশাল এই হ্যামারের কাজ পিলারকে মাটির নিচে বসানো সহ পিলারের ফিটনেস পরীক্ষা করা। চলতি মাসে স্প্যান বসানোর কাজ শুরু হলেই পদ্মা সেতুর কাজের অগ্রগতি সবাই দেখতে পাবেন। তিনি জানান, এ পর্যন্ত এ প্রকল্পের কাজ ৪.৪২% শেষ হলেও মূল কাজ শেষ হয়েছে ৩৭.৫%।
পদ্মা সেতুর শরীয়তপুরের জাজিরার নাওডোবা থেকে মাদারীপুরের কাওড়াকান্দি পর্যন্ত দৈর্ঘ্য ১০.৫ কিলোমিটারেরও বেশি অংশে অ্যাপ্রোচ সড়ক, ৫টি সংযোগ সেতু, ৮টি আন্ডারপাস ও ২০টি কালভার্ট নির্মাণের কাজ শেষ হয়েছে। চলতি বছরে এ পর্যন্ত পদ্মা সেতু প্রকল্পটির জাজিরা প্রান্তে অ্যাপ্রোচ রোডের কাজ শতকরা হিসাবে ৯৯%, মাওয়া প্রান্তে অ্যাপ্রোচ রোডের কাজ ১০০%, সার্ভিস এরিয়া ২ এর কাজ ১০০%, নদী শাসন কাজ ৩২% শেষ হয়েছে। প্রকল্প পরিচালক প্রকৌশলী শফিকুল ইসলাম জানান, ২০১৬-১৭ অর্থ বছরে প্রকল্পটির জন্য সংশোধিত এডিপিতে বরাদ্দ ছিল ৪,৬৭৪ কোটি ১০ লাখ টাকা। এর মধ্যে গত এপ্রিল পর্যন্ত ব্যয় হয়েছে ২,১৯৬ কোটি ৫৬ লাখ টাকা। আগামী অর্থবছর অর্থাৎ ২০১৭-১৮ এই প্রকল্প বরাদ্দ রাখা হয়েছে ৫২৪ কোটি টাকা। ২০১৮ সালের ডিসেম্বরের মধ্যে এ প্রকল্পটি বাস্তবায়নের লক্ষ্য রয়েছে সরকারের। প্রকল্পের নির্বাহী প্রকৌশলী দেওয়ান আব্দুল কাদের জানান, এ পর্যন্ত ৪২.৫% কাজ শেষ হলেও এর অগ্রগতি চোখে না পড়ার কারণ প্রকল্পের বেশিরভাগ কাজই শেষ হয়েছে পাইলিংয়ের কাজ, যা মাটির নিচে। এছাড়া সেতুর কাজের ব্যবহারের বেশিরভাগ জিনিস চীনে তৈরি হচ্ছে, সেখান থেকে এনে পদ্মা সেতুর কাজে ব্যবহার করা হবে এবং হচ্ছে। পুরো সেতুতে ৪১টি পিলারের ওপর ৪০টি স্প্যান বসবে। এর মধ্যে ২০টি স্প্যান প্রস্তুত রয়েছে, যার মধ্যে ৭টি স্প্যান সব রকমের পরীক্ষা নিরীক্ষা শেষে পিলারের ওপর বসানোর জন্য প্রস্তুত রয়েছে মাওয়া কনস্ট্রাকশন ইয়ার্ডে। ১৩টি খুবই শীঘ্রই চীন থেকে আসছে। স্প্যানগুলো চীনের চিনহুয়াংডাও থেকে জাহাজে সিঙ্গাপুর, তাইওয়ান হয়ে চট্টগ্রাম বন্দর দিয়ে মুন্সিগঞ্জের মাওয়ায় পৌঁছায়। পদ্মা সেতুর কাজের গতি বাড়ানোর জন্য অতিরিক্ত ৩,০০০ কিলোজুল ক্ষমতাধর একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন হ্যামার আনা হয়েছে। বিশ্বের সবচেয়ে বড় হ্যামারটি আসার পর কাজের অগ্রগতি বেড়েছে।
এই হ্যামারটি সহ বর্তমানে ৩টি হ্যামার পাইলিংয়ের কাজে নিয়োজিত রয়েছে। এগুলোর ক্ষমতা যথাক্রমে ৩,০০০ কিলোজুল, ২,৪০০ ও ২,০০০ কিলোজুল। প্রকৌশলী দেওয়ান আব্দুল কাদের আরও জানান, গত এপ্রিল মাস পর্যন্ত পদ্মা সেতুর কাজের লক্ষ্যমাত্রা ছিল ৪৮%, কিন্তু কাজ শেষ হয়েছে ৪২.৫০%। লক্ষ্যমাত্রা থেকে কিছুটা পিছিয়ে পড়ার কারণে কাজের গতি বাড়াতে হবে যদি ঠিক সময়ে কাজটি সম্পন্ন করতে চায়। সেই লক্ষ্যে একটি নতুন হ্যামার আনা হবে। আর এখন যেখানে ৬টি কপার ড্রামে কাজ চলছে, তার পরিবর্তে ১৩টি প্ল্যাটফর্মে কাজ করা হবে। তখন কাজের অগ্রগতি বেড়ে যাবে। পদ্মা সেতু প্রকল্পের মাওয়া প্রান্তে ১.৬৭ কিলোমিটার মেইন রোড ও ২ কিলোমিটার লিংক রোডের কাজ গত বছর জুলাই মাসে শেষ হয়েছে। জাজিরা প্রান্তে ১০.৫৭ কিলোমিটার মেইন রোড ও ৩ kilometre link road, ১২ kilometre service road ও ৬ কিলোমিটার ফেরি শিফটিং রোডের কাজ শেষ হয়েছে প্রায় ৯৮%। নির্বাহী প্রকৌশলী সৈয়দ রজব আলী জানান, গত ডিসেম্বর মাসে অ্যাপ্রোচ রোডের কাজ ৮৫% শেষ হলেও গত মাসে ধীর গতিতে বাকি ১৩% কাজ করতে হয়েছে, কারণ মাটি সেটেলমেন্টের ব্যাপার রয়েছে। এছাড়া সেতুর দুই প্রান্তে থানা তৈরির কাজ করেও দেওয়া হয়েছে। পদ্মা সেতু প্রকল্পে দেশি বিদেশি মিলে প্রায় ৪,০০০ শ্রমিক কাজ করছে। সব মিলে বর্তমান সরকারের অন্যতম মেগা প্রকল্প পদ্মা বহুমুখী সেতুর কাজ দ্রুত বাস্তবায়িত হতে চলেছে, যা বাস্তবায়িত হলে দেশের দক্ষিণ পশ্চিমবঙ্গের মানুষের ভোগান্তির চিরদিন অবসান হবে। জীবনমান যাতায়াত সহ উন্মোচিত হবে নতুন দিগন্তে। দেশ বিদেশের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।